যখন থেকে এই ফেসবুক পেজে নিয়ে কাজ করা শুরু করছি, তখন থেকে যে একটা জিনিসই জেনে আসছি, উল্টোপাল্টা কিছু করলে নাকি পেজ নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কিন্তু সবার পেজ নষ্ট হয় না ভাই, হয় যাতে আমাদের মতো একটু একটু পেজ চালায় তাদের জন্য নষ্ট হয়। নয়তো দেখেন, একটা মানুষ এসে এরকম ফেসবুকের ভিতরে এত অশ্লীলতা ছড়াচ্ছে, তারপরে ক্রাইম করতেছে মানুষকে। এইসব দেখে কিন্তু মানুষ, আরো ছোট বাচ্চারা যারা এখনো মোবাইল দেখে বা দেখতেছে, তারা কিন্তু এগুলো দেখে নিয়ে শিখতেছে। মানে এই আত্মহত্যার সাবজেক্টটার জন্য কিন্তু সবাই চাচ্ছে তার পেজটা বয়কট করতে, মানে তাকেই বয়কট করতে চাচ্ছে। তো এই জিনিসটা আমরা কেন চাবো? এটা তো ফেসবুকেরই করা উচিত ছিল, তাই না? মানে ফেসবুক থেকে তো তার পেজটাকে একদমই একদমই ডাউন করে দেওয়া উচিত ছিল, একদম নিয়ে নেওয়া উচিত ছিল। কিন্তু না, একটু ভুল যদি আমরা করি তো আমাদের পেজ নিয়ে নেয়, একদম কেড়ে করে নিয়ে নেয়। এই দিকগুলো তো ভাই অন্যায়, একদমই অন্যায়। তো যাই হোক, আজকে অনেক কিছু একসাথে রান্না করব। আসলে ফেসবুকের ভিতরে ঢুকা যাচ্ছে না এখন, এত বাজে অবস্থা। কিন্তু আমাদের তারপরও কাজ করতে হবে। সব রিলস তো মানে কিছু কিছু ব্লগাররা নিয়ে নিচ্ছে, মানে তাদের জন্যই মনে হয় ফেসবুক দুনিয়াতে আছে, আমরা তো বাস ছাই। এখানে হচ্ছে মাছটা ভুনা করব। এটা হচ্ছে শিং, বড় শিং মাছগুলো। তো এগুলো তার বাবুকে খাওয়ানো যায় না, তো এ ভাবতেছি এগুলো আমরা নিজেরা ভুনা করে খেয়ে নিই। আর বাবুর জন্য যেগুলো পানিতে রাখি ওইগুলো তো তাজা কেটে তারপর রান্না করা হয়। আর যেগুলো মরে যায়, মানে একটু মানে কেমন হয়ে যায়, তো ওইগুলো আর কি আর বাবুকে দিই না। তো এই করে করে ফ্রিজে অনেক শিং মাছও হয়ে গেছে। তো আর আমি আবার বানা বন্ধও করে দিছি যে আগে এগুলো শেষ হোক। তো এদিকে গরুর মাংসটাও হয়ে গেল। আর আসলে গরুর মাংসের রান্নার পরে এই মশলাটা দিলে ব্যাস একটা সেন্ট আসে, যা মানে খুব ভালো লাগে না বলেন? তো আজকে একসাথে গরুর মাংস, মুরগির মাংস সবকিছু একটু রান্না করব। মাঝে মাঝে যখন রান্না করতে আসি তো আমার এই একটা অভ্যাস, আমি একটু বেশি রান্না করে ফেলি, আবার এক গাদা তখন ফ্রিজে আবার জমেও যায়। তো এখানে হচ্ছে শুটকি দিয়ে রান্না করব হচ্ছে মূলা দিয়ে সিম দিয়ে। তো অনেকদিন ধরে জাইনের আব্বু বলতেছিল একটু মূলা দিয়ে শুটকির ঝোল করতে। যেহেতু সিলেট অঞ্চলের মানুষরা একটু বেশি ঝোল তরকারি খেতে পছন্দ করে, আরও শুটকির তো তারা একদম ভক্ত বললেই চলে। কিন্তু আমরা আবার অমন না, আমরা একটু ভুনা ভুনায় খেতেই বেশি পছন্দ করি। তো এই রান্নাটা বেশ মজা হয়েছিল, কারণ হচ্ছে শুটকি মাছের আসলে এই সময়টা সিম মূলার তরকারিগুলো আসলে খুব বেশি মজা হয়। তো আজকে একদম নিচেই বসে পড়ছি, মানে একদম মেলায় বসে পড়ছি সবকিছু, যাতে করে পোলাপান নিয়ে একটু খেতে পারি। তো ব্যাস এই যে হয়ে গেল, একদম গরম গরম খুব মজা করে খাওয়া হয়েছে। আর সত্য কথা এত মজা হয়েছে, কিন্তু জাহানের আব্বুর সামনে যখন আমি গরুর মাংসটা দিছি, সে আর গরুর মাংসটা খায়নি, সে ব্যাস শুটকির তরকারি দিয়ে খেয়ে ফেলছে, বলছে একসাথে এটা খাবো না। আসলে যে যেটা আর কি মজা পায় খেয়ে। তো সবার জন্য তো সবকিছু রান্না করলাম, এবার রান্না করব আমার ছেলের জন্য, মানে সবার জন্য, তার ভিতরে আমার ছেলের জন্য। আমার ছেলে একটু ঝাল ঝাল খায়, তো ভাবলাম যে একটু মজা করে রান্না করে তো সবার হয়ে যায়। তা নতুন লাল লাল আলু দিয়ে রান্না করবো দেশি মুরগির ঝোল। তো তার আগে আমি একটু মশলা সব সুন্দর করে একটু কষাই নিই। আর এদিকে আছে বাকি খাবার দাবার টুকটাক গোছানো হয়ে যাচ্ছে। আর এদিকে হচ্ছে আমি মুরগিটা রান্না বসাই দিচ্ছি।
যেহেতু এটা দিয়ে দুপুরে কেউ খাবে না, তো এটা আমি আস্তে আস্তে রান্না করতে বসাই দিলাম আর কি। বাচ্চাদের খাওয়ানো যেন জীবনের পর একটা বড় যুদ্ধ এখন আমার। সারাটা দিন মানে এই খাবারের পিছে দৌড়ে যায় মারা, মানে এই পরিশ্রম যে একটা কেমন পরিশ্রম, তার উপর যদি বাচ্চা কাচ্চা না খায়, আবার যদি খাওয়ানোর পরে যদি তারা আবার বমি করে সেটা ফেলায় দেয়, উফ, জীবনে মনে এর চাইতে কি আর বলবো, মানে মায়ের মনই আর সেটা এটা বুঝতে পারে। একটা মাই জানে যে বাচ্চা যখন খায় না, আবার খেয়ে যখন বমি করে ফেলায় দেয়, তখন মনে হয় যেন জীবনের যুদ্ধে হেরে গেলাম। উফ, বিরক্ত লাগে, কষ্ট লাগে, মানে বোঝানো যায় না এই কষ্ট। তা আমি একদমই খোসা ছিলি নাই এই আলুটার, মানে এরকম ভাবে রান্না করব। এইগুলো কিন্তু খোসা ছিললেও আসলে কিছুই না, না ছিললেও কিছু না, জাস্ট একটু ভালো করে যদি একটু ধুয়ে নেওয়া যায়, বালুটা চলে যায়, নিয়ে আপনি রান্না করে ফেলতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজা। আর এই আলুতে কিন্তু অনেক রক্ত হয়। তারপরে বলতে গেলে এই খোসা সহ রান্না করলে পরে বেশি উপকার। তো এত কিছু টিপস আপনাদের মেডিকেলেও আমি বলে দিচ্ছি, মানে ভাবেন মানে কত কিছু বলি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।